নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে এই গরমে, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আজকে কিছু চুরিদারের কালেকশন দেখাবো তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, পুরো সুতির, আর এই দেখো গলায় কি সুন্দর কাজ করা, এই কাজ। আর এই দেখো বোতাম কি সুন্দর, পুরো সুতি, লাইট কালারের মধ্যে। প্যান্টটা হবে এরকম ঘিয়ে কালারের, আর ওড়নাটা প্রিন্টের মধ্যে। দেখো চুড়িদারটা কি সুন্দর, কালারটা মানে লাইটের মধ্যে কি ভালো লাগছে। এই একটা, এটারই এই এক পিস, এটা খয়েরি বোতাম, একই জিনিস। দেখো এটারও কিন্তু কি সুন্দর কাজ করা এমব্রয়ডারি, দেখো গলার মধ্যে, আর প্রিন্ট পুরো সুতির এগুলো কি সুন্দর দেখো কালারটা বন্ধুরা। এটার প্যান্টটা হবে যে এই বেগুনি কালারটার মধ্যে। এটা দেখো ওড়নাটা, এই যে এটা একটা, এটারই একটা দেখো এই হালকা সি গ্রিনের মধ্যে একই জিনিস। দেখো এটারও সে গলায় কি পুরো এতেই কাজ করা আছে দেখো। আর এটা পুরো প্রিন্টটা, আর এটা হচ্ছে এই যে হলুদ ওড়না প্রিন্টের মধ্যে, আর কালো প্যান্ট। আর দেখো এটা প্রিন্ট পুরো।
এটারই সেম পেস্তা কালারের মধ্যে, আর পুরো কিন্তু এগুলো লেস লাগানো আছে। দেখো পুরো ইয়ে গলার কাজটা পুরো লেস লাগানো। এটারও সেই কালো প্যান্ট। হচ্ছে বেড কভার, সেটের বেড কভার। এটা হচ্ছে দেখো প্রিন্টের, এগুলো সুতির। এই যে এটা ক্যাটলগটা দেখে তো বুঝতেই পারছো, এটা জামাটা, আর এদিকে প্যান্ট আর ওড়না। এটা আর খুললাম না, ক্যাটলগে তো বোঝাই যাচ্ছে। দেখো বন্ধুরা, দেখো এটা ক্যাটলগ, দেখো এটা জামা আর প্যান্ট আর ওড়না হবে, ক্যাটলগে তো দেখাই যাচ্ছে। কালারটা কি সুন্দর দেখো বন্ধুরা, প্রিন্টটাও বেশ ভালো লাগছে। ক্যাটলগটা দেখো। চুনরি প্রিন্টের মধ্যে ক্যাটলগ, এটা প্যান্ট হবে। তো বন্ধুরা, তোমাদের তো চুড়িদারের পিসগুলো দেখালাম, তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা দেখতে দেখতে কিন্তু একটা লাইক দিয়ে দিও, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে পাশে থাকার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই গরমে সবাই কিন্তু খুব সাবধানে থাকবে। টাটা।